জি, আমি আয়েশা আক্তার,
আপনি কোথা থেকে আসছেন?
মুগদা থেকে আসছি।
আপনার কি কি প্রবলেম ছিল?
আমি অ্যাকচুয়ালি হাঁটুর জন্য সিঁড়ি ওঠানামা করতে পারতাম না, বসতে পারতাম না। তিন মাস প্রায় বসতে পারি না। দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু করতাম অথবা একদম মানে চেয়ারে বসে নামাজ পড়তাম। আর এখন এখানে আসার পর আট দিন ট্রিটমেন্ট নেওয়ার পর আল্লাহ রহমতে সবার প্রসেসটায় শর্মিলি আপু বিশেষ করে অনেক যত্ন নিয়ে সবগুলো ম্যানুয়াল করিয়েছেন, সবগুলো করানোর পরে এখন আলহামদুলিল্লাহ আমি আট দিনের মধ্যেই সিঁড়ি উঠানামা করতে পারি, তারপর বসে নামাজ পড়তে পারি।
আপনার এই সমস্যা কতদিন ধরে ছিল? মানে প্রবলেমটা হয়েছিল কতদিন আগে?
কোমরে ব্যথা তো অনেক দিন ছিল, আর হাঁটুরটা বিশেষ করে তিন মাস ছিল।
আমাদের এখানে আসার আগে কি কোনো ডক্টর বা কোনো হসপিটালে দেখিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রায় <clears throat> আমার চিকুনগুনিয়া হয়েছিল তো আমি ডাক্তার দেখিয়েছি তিন মাসই আমার পেইনের পেইন কিলার খাওয়ার জন্য দিছিল, ওগুলো খাইছি।
ওগুলো খাওয়ার পরে কোনো রেজাল্ট নেই?
না, ইমপ্রুভ হয়নি।
শশী হসপিটালে খবর কোথায় পেলেন? মানে কিভাবে আসলেন?
আমি ওই যে ইয়েতে মোবাইলে যখন ইয়ে করলাম তখন ওখানে দেখলাম যে এরকম কোনো ওষুধ ছাড়া আকুপাংচারের মাধ্যমে পেইন ভালো হয়, সেটা দেখি আর কি।
আপনাকে কতদিনের কোর্স দেওয়া হয়েছিল?
আমাকে দেওয়া হয়েছিল এক মাসের
আর নিয়েছেন কয়দিন? আট দিন।
আট দিন।
এখন নেওয়ার পরে আপনার মানে যে ব্যথাগুলো ছিল সেগুলো ইমপ্রুভ হয়েছে?
আলহামদুলিল্লাহ। কালকে আমি যেমন এখান থেকে যাওয়ার পর আমার লিফট বন্ধ ছিল, পাঁচতলায় আমি নিজেই উঠে উঠছি।
তাহলে তো খুব ভালো রেজাল্ট পাচ্ছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আমাদের হসপিটালের পরিবেশ, ফিজিওথেরাপিস্ট, ডক্টর, এদের আচার আচরণ, ব্যবহার আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
আমাদের বিরুদ্ধে যদি আপনার কোনো অভিযোগ বা পরামর্শ থাকে সেটাও আমাদের নির্দ্বিধায় জানাতে পারেন।
না, আসলে আমার কোনো অভিযোগ নাই, ভালো, সবকিছু মিলাই ভালো, আর কোনো পরামর্শ নাই।
মানে সবকিছু মিলে আপনি কি সন্তুষ্ট আমাদের এখানে চিকিৎসা নিয়ে?
অবশ্যই।